সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যেমন মানব সমাজের এক একজন সদস্য, আমি যশোরী, আমিও মানব সমাজের একজন সদস্য। আমার জীবন চলার পথ শান্তির পথ, শান্তির বিধিবিধান যা আল কোরআন রূপে রব্বানি ওয়ার্ল্ডে বিদ্যমান রয়েছে, আমি সেই কোরআন মেনে চলি। আর সেটি হচ্ছে 6 নম্বর সূরা আল আনআমের 153 নম্বর আয়াত মাতে ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান, আল্লাহ বলছেন এটি হচ্ছে সুপ্রতিষ্ঠিত সোজা পথ। আমি কোনো জাতপাত কিংবা খানদান অথবা গোত্রকে প্রাধান্য দিতে পারি না, কেননা 49 নম্বর সূরা আল হুজুরাতে 13 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন এগুলি সব হচ্ছে লিতাআরফু, কবাইলা লিতাআরফু, এটি শুধুমাত্র পরিচয় বহন করার জন্য। তাই কেউ যদি সাইয়েদ হয়ে গর্ব করে, চৌধুরী হতে পেরে গর্ব করে, সর্দার হতে পেরে গর্ব করে, মোড়ল হতে পেরে গর্ব করে, কেউ চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি হয়ে যদি গর্ব করে, তাহলে এগুলি আল্লাহ তাআলার বিধান মতে সবই পরিচয়ের জন্য, বড়ত্বের জন্য নয়। আমি সকল জাত পছন্দ করি, সম্মান করি এবং মানি, কিন্তু আমি জাত নিয়ে কখনো ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসীর মতো এবং পীর সাহেব কিবলা চরমোনাইয়ের মতো গর্ব করতে পারি না। জাত নিয়ে গর্ব করার কিছু নেই, গোত্র, খানদান এগুলি পরিচয় বহন করে। তবে এই দুইজনকে আমি আমার জীবনে দেখেই চলেছি, এরা ধান্দাবাজি করার জন্য এদের এই সাইয়েদ বংশকে এবং আব্বাসী বংশকে প্রাধান্য দেয়। কোরআন কখনো এটি বলে না। কোরআন বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি যে নৈকট্য লাভ করে আছে সে হচ্ছে তাকওয়ার ভিত্তিতে। আর 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে পুঙ্খানুভাবে লিখে দেওয়া হয়েছে কোন কাজগুলি করলে আপনি মুত্তাকিন হতে পারবেন।